Preview.
প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি সারাদিনের সংবাদে প্রতিদিনের আয়োজন রাত এগারোটার শীর্ষ সংবাদে। সারা বিশ্বের গুরুত্বপূর্ণ সব সংবাদের বিশে এপ্রিলের মধ্যে শেখ হাসিনার বিরুদ্ধে তদন্ত শেষ করতে নির্দেশ। ফেসবুকে হরতাল, কোথাও নেই আওয়ামী লীগ। পাসপোর্টে পুলিশ ভেরিফিকেশন বাতিল করে প্রজ্ঞাপন। জাতীয় নির্বাচনের আগে অন্য কোনো নির্বাচন বিএনপি হতে দেবে না বলেন সেলিমা রহমান। বলিভিয়ায় ভয়াবহ বাস দুর্ঘটনায় একত্রিশ জন নিহত, অন্যদিকে কানাডায় অবতরণের সময় বিমান উল্টে উনিশ জন আহত। বাংলাদেশ ভারত সম্পর্ক নির্দিষ্ট সরকার কেন্দ্রিক হওয়া উচিত নয়, ভারতীয় সংবাদ মাধ্যম দ্য হিন্দুকে বললেন পররাষ্ট্র উপদেষ্টা। অপহরণের তিন দিন পর দশ লাখ টাকা মুক্তিপণের বিনিময়ে ছাড়া পেলেন পঁচিশ শ্রমিক। ছাত্র রাজনীতি নিষিদ্ধ নিয়ে কুয়েটের শিক্ষার্থীদের দফায় দফায় সংঘর্ষ, আহত অন্তত বিশ। সাবেক প্রতিমন্ত্রী জাকির ও পলকের স্ত্রীর দেশ ত্যাগে নিষেধাজ্ঞা। তিস্তা নদী রক্ষার পদযাত্রায় মানুষের ঢল। প্রিয় দর্শক, এবারে জেনে নিন বিস্তারিত।
ফ্যাশন ব্র্যান্ড মানেই আর্ট।
আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ক্ষমতাচ্যুত শেখ হাসিনার বিরুদ্ধে জুলাই আগস্টের গণহত্যায় মানবতা বিরোধী অপরাধের অভিযোগে তদন্ত শেষ করতে আগামী বিশে এপ্রিল পর্যন্ত সময় বেঁধে দিয়েছেন। মঙ্গলবার প্রসিকিউশনের আবেদনের ভিত্তিতে ট্রাইব্যুনাল চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বে এ আদেশ দেওয়া হয়। এর আগে সতেরো ডিসেম্বর দু হাজার চব্বিশ সালে ট্রাইব্যুনাল দুই মাস সময়সীমা নির্ধারণ করেছিল। ক্ষমতাচ্যুত হওয়ার প্রায় সাড়ে ছয় মাস পর হরতালের মতো কঠোর কর্মসূচি ঘোষণা করেছে আওয়ামী লীগ। গণহত্যার অভিযোগ নিয়ে দলের নেতা এমনকি তৃণমূল নেতারাও পালিয়ে বেড়াচ্ছেন। তবে হরতালের পক্ষে রাজধানী ঢাকা সহ কোথাও আওয়ামী লীগের কোনো দৃশ্যমান তৎপরতা দেখা যায়নি। মঙ্গলবার ভোর থেকে হরতালের কর্মসূচি শুরু হলেও সারাদিন কোথাও কোনো কার্যক্রম চোখে পড়েনি। গত আঠাশে জানুয়ারি আওয়ামী লীগের ভেরিফাইড ফেসবুক পেজ থেকে অধ্যাপক মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকারের পদত্যাগ এবং অপশাসন নির্যাতনের প্রতিবাদে হরতালের ঘোষণা দেওয়া হয়। পাসপোর্ট আবেদনে পুলিশ ভেরিফিকেশন বাতিল করেছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সুরক্ষা সেবা বিভাগ। মঙ্গলবার কাজী গোলাম তৌসিফ স্বাক্ষরিত পরিপত্রে জানানো হয়, নতুন পাসপোর্টের জন্য অনলাইনে যাচাইকৃত জাতীয় পরিচয়পত্রের তথ্যের ভিত্তিতে পুলিশ ভেরিফিকেশন ছাড়াই পাসপোর্ট দেওয়া হবে। বিদেশে অবস্থানরত বাংলাদেশি নাগরিক এবং অপ্রাপ্ত বয়স্কদের জন্য অনলাইনে যাচাইকৃত জন্ম নিবন্ধন সনদের ভিত্তিতে পাসপোর্ট দেওয়া হবে।
বিএনপি স্থায়ী কমিটির সদস্য বেগম সেলিমা রহমান নির্বাচনের ষড়যন্ত্রের অভিযোগ তুলে বলেছেন, জাতীয় নির্বাচনের আগে বিএনপি অন্য কোনো নির্বাচন হতে দেবে না। সোমবার মাদারীপুরে জেলা বিএনপি আয়োজিত জনসভায় তিনি এসব কথা বলেন। তিনি দাবি করেন, জাতীয় নির্বাচনের মাধ্যমে দেশের এলোমেলো অবস্থা পরিবর্তিত হবে, সুশাসন ও আইন শৃঙ্খলা আসবে এবং জনগণ আস্থা ফিরে পাবে। বলিভিয়ায় ভয়াবহ একটি সড়ক দুর্ঘটনায় কমপক্ষে একত্রিশ জন নিহত হয়েছেন। এছাড়া আহত হয়েছেন আরও অনেকেই। সোমবার দক্ষিণ পশ্চিমাঞ্চলীয় ইয়োকাল্লা পৌরসভার পাহাড়ি রাস্তায় এ দুর্ঘটনা ঘটে। বার্তা সংস্থা রয়টার্সের প্রতিবেদনে জানানো হয়, বাসের চালক নিয়ন্ত্রণ হারিয়ে ফেলায় বাসটি প্রায় আটশো মিটার নিচে পড়ে যায়। এতে হতাহতের ঘটনা ঘটে। অন্যদিকে কানাডার টরন্টো পিয়ারসন আন্তর্জাতিক বিমানবন্দরে যাত্রীবাহী একটি বিমান অবতরণের সময় উল্টে যাওয়ার ঘটনায় অন্তত উনিশ জন আহত হয়েছেন, যাদের মধ্যে কয়েকজনের অবস্থা গুরুতর। আশি জন যাত্রী নিয়ে বিমানটি অবতরণের সময় দুর্ঘটনার শিকার হয়। বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন বলেছেন, বাংলাদেশ ভারতের সম্পর্ক নির্দিষ্ট সরকার কেন্দ্রিক হওয়া উচিত নয়। তিনি জানান, আগামী এপ্রিল মাসে বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বৈঠকে বসতে পারেন। মঙ্গলবার প্রকাশিত দ্য হিন্দুকে দেওয়া সাক্ষাৎকারে তিনি দুই দেশের সম্পর্কের বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করেন। বান্দরবানের লামা থেকে অপহৃত ছাব্বিশ রাবার শ্রমিকের মধ্যে পঁচিশ জন মুক্তিপণের বিনিময়ে ছাড়া পেয়ে মঙ্গলবার সকাল থেকে কক্সবাজারের চকরিয়ার ঈদগাহ স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসা নিচ্ছেন। এর আগে সোমবার বিকেলে এক শ্রমিক জিম্মি দশা থেকে পালিয়ে আসেন। অন্যদিকে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা আব্দুল হাফিজ বলেছেন, পার্বত্য চট্টগ্রামের সশস্ত্র গোষ্ঠী Kuki Chin National Front K N F নিশ্চিহ্ন না হওয়া পর্যন্ত সেনাবাহিনীর অভিযান চলবে। মঙ্গলবার জেলা প্রশাসক সম্মেলনের শেষ দিনে তিনি সাংবাদিকদের এ তথ্য দেন। খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে ছাত্র রাজনীতি বন্ধের দাবিতে সংঘর্ষের সৃষ্টি হয়। এ সময় অন্তত বিশ শিক্ষার্থী আহত হয়। মঙ্গলবার দুপুরে শিক্ষার্থীরা ক্যাম্পাসে রাজনীতিমুক্ত ক্যাম্পাস চাই স্লোগান দিতে দিতে ছাত্র হলগুলো প্রদক্ষিণ করে। এ সময় কেন্দ্রীয় জামে মসজিদের সামনে অন্য একটি ছাত্র গ্রুপের সঙ্গে তাদের উত্তেজনা সৃষ্টি হয়, যা ধাওয়া পাল্টা ধাওয়ার পর সংঘর্ষের রূপ নেয়। পরবর্তীতে কুয়েট ক্যাম্পাস সহ সংলগ্ন রোডে ধাওয়া পাল্টা ধাওয়া ছড়িয়ে পড়ে। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের সাবেক প্রতিমন্ত্রী মোহাম্মদ জাকির হোসেন এবং সাবেক আইসিটি প্রতিমন্ত্রী জুনাইদ আহমেদ পলকের স্ত্রী আরিফা জেসমিনের বিদেশ যাত্রায় নিষেধাজ্ঞা দিয়েছে আদালত। মঙ্গলবার Dhaka metropolitan senior special জজ মোহাম্মদ জাকির হোসেন গালিবের আদালত দুদকের দুটি আবেদনের পরিপ্রেক্ষিতে এ আদেশ দেন। জাকির হোসেনের বিরুদ্ধে দুর্নীতি ও অবৈধ সম্পদ অর্জনের অভিযোগে একুশে জানুয়ারি মামলা দায়ের করা হয়, যা তদন্ত শেষ না হওয়া পর্যন্ত তার বিদেশ গমনে নিষেধাজ্ঞা চাওয়া হয়।
তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন এবং পানি ন্যায্য হিস্যার দাবিতে নদী পাড়ে দুই দিনের কর্মসূচির শেষ দিনে পদযাত্রায় মানুষের ঢল নেমেছে। তিস্তা নদী রক্ষা আন্দোলন কমিটি আয়োজিত এই কর্মসূচিতে বিএনপি ও তার সহযোগী সংগঠনের নেতাকর্মী সহ স্থানীয় মানুষ অংশ নেন। মঙ্গলবার বেলা সাড়ে এগারোটার পর কর্মসূচি শুরু হয় এবং উত্তরের পাঁচ জেলায় এগারোটি পয়েন্টে একসঙ্গে শুরু হয়। গণপদযাত্রাটি লালমনিরহাটের তিস্তা ব্রিজ থেকে শুরু হয়ে রংপুরের কাউনিয়া বাজারে শেষ হয়। দর্শক, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। প্রতি মুহূর্তে দেশ বিদেশের গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে ভিজিট করুন W W W dot Saradiner Sangbad dot com ও চোখ রাখুন সারাদিনের সংবাদের অফিসিয়াল ফেসবুক পেজে।
ফ্যাশন ব্র্যান্ড মানেই art. Men's, ladies and kids wear. Art, be smart.